নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। নতুন রেসিপি বলতে দেখো একটা mangodessert নিয়ে, ম্যাঙ্গো সাবু দিয়ে ডেজার্ট রেসিপি করেছি বন্ধুরা। আমি Deepa, Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি নিয়ে চলে আসলাম বন্ধুরা। দেখো দুর্দান্ত স্বাদের একটা ডেজার্ট রেসিপি বন্ধুরা। তো গরম চলে যাওয়ার আগে আর আম পাকা আম শেষ হওয়ার আগে অবশ্যই বন্ধুরা করে খেয়ে দেখতে পারো। দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে এই পাকা আমে ও সাবুর ডেজার্ট। ভাতের শেষে পাতে যদি এই ডেজার্টটা থাকে অবশ্যই কিন্তু এই গরমে দুর্দান্ত একটা রেসিপি বন্ধুরা। তো তোমরা অবশ্যই করে খেয়ে দেখতে পারো। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্টে জানিও বন্ধুরা, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না বন্ধুরা। তো আজকে ভিডিওটা আমি এখানে শুরু করলাম, দেখতে থাকো বন্ধুরা। দেখো এখানে আমি কিছুটা টুকরো করা আম দিয়ে আমি একটু সার্ভ করে দেব, কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। তো এখানে আমি কিছুটা আম দিয়েছি টুকরো করে রাখা, দেখো বন্ধুরা। তো কেমন হয়েছে অবশ্য আমার কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবে না বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। তো শুরু করলাম আজকে ভিডিওটা, দেখতে থাকো বন্ধুরা আজকে ডেজার্ট রেসিপি নিয়ে। তো শুরু করলাম। আমি এখানে বড় দানা সাবু নিয়েছি বন্ধুরা। দেখো এখানে হাফ বাটি বড় দানা সাবু নিয়েছি। তো এই সাবুটা একটা বোল নিয়েছি, সাবুটাকে প্রথমে আমি ঢেলে নিচ্ছি। আর এখানে আমি জল দিয়ে ভালো করে সাবুটাকে একটু ভালোভাবে ধুয়ে নিব। তো এই রেসিপির জন্য আমার এখানে বড় দানা সাবুটা হলেই ভালো হবে বন্ধুরা, দেখতেও সুন্দর লাগবে। তো ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। নিচ্ছি আমি হাফ বাটি গরম জল। আগের থেকে আমি জলটাকে ফুটিয়ে নিয়েছি বন্ধুরা। আর এই জলটা গরম জল হলে ভালো হবে বন্ধুরা। এই জলটা দিয়ে আমি মোটামুটি 1 ঘন্টা ভিজে রাখবো। এখানে 2-3 ঘন্টা ভিজে রাখলেও ভালো হয়। সাবুটা আগের থেকে এইভাবে আমি 1 ঘন্টা ভিজিয়ে রাখলাম, একটা ঢাকা চাপা দিয়ে 1 ঘন্টা পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখো এখানে আমার জলটা কিন্তু সোক করে নিয়েছি, আর এখানে আমার সাবুটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। তো এখন দেখতে থাকো বন্ধুরা, এখন আমি জলটাকে ঝরিয়ে দিব। একটু সামান্য জল আছে, আমি একটা ছাঁকনির সাহায্যে আমি জলটাকে ঝরিয়ে নেব। নিয়েছি, এটাতে আমি ঢেলে নেব। তো যতটুকু এখানে জল আছে এখানে জলটাকে ঝরিয়ে যাবে। তো এখন আমি এটাতে বসিয়ে রাখবো, জলটা ঝরে যাবে কিছু টাইম। বন্ধুরা আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি। আর এখন আমি দিয়ে দিব আগের থেকে জাল করে রাখা দুধ। এখানে 1 লিটার দুধকে আমি ঘন করে জাল করে নিয়েছি বন্ধুরা। দেখো এখানে কতটা সর হয়েছে।
তো আগের থেকে আমি দুধটাকে ঘন করে জাল করে নিয়েছি বন্ধুরা। বন্ধুরা এখানে আমার দুধটাকে আমি আরেকটু জাল করে নিয়েছি সুন্দর করে। দেখো সাইডে সর লেগে আছে। তো দুধটা এখানে ভালোভাবে আমার জাল করা হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দেবো হাফ কাপ চিনি। তো চিনিটা তোমরা তোমাদের আন্দাজ করে দিও, কম বেশি তোমরা করে দিতে পারো। এখানে আমি হাফ কাপ দিয়েছি। তো চিনিটা দিয়ে আমি দুধটাকে ভালো করে ঘন করে জাল করে নিব। তো বন্ধুরা আজকে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার এই নিত্য নতুন রেসিপিগুলো তোমরা সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাও বন্ধুরা। তো চিনি দেওয়ার পরে আমি দুধটাকে আরও ঘন করে কিছুক্ষণ জাল করে নেব। তো এই গরমে এই পাকা আম শেষ হওয়ার আগে এই ডেজার্টটা করে খেতে পারো, খুবই দারুণ লাগে বন্ধুরা। ভাতের শেষে পাতে এই ডেজার্টটি থাকলে খুবই আরামদায়ক একদম। খুবই গরম পড়েছে আমাদের এখানে। তো এখানে আমার মোটামুটি দুধটা জাল করা হয়ে গেছে। এটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। দেখো দুধটা কিন্তু খুবই ঘন হয়েছে জাল দেওয়ার পরে। তো এই ডেজার্টের জন্য আমার একদম ঘন দুধই লাগবে। এখন আমি একদম লো টু মিডিয়াম করে একদম লো ফ্লেমে আমি এখানে ভিজিয়ে রাখা ওই সাবুটা জল ঝরানো, এখানে আমি চামচ দিয়ে এক চামচ এক চামচ করে বন্ধুরা এখানে আমি এক চামচ এক চামচ করে আমি এখানে সাবু দেব। কিন্তু এখানে কিন্তু একবারে আমি সব সাবু দেব না বন্ধুরা, তো এভাবে দিতে হবে। তো এখানে আমি একবারে সাবু দিলে কি হবে, এখানে নিচে লেগে যেতে পারে। আর এভাবে আমার দিতে হবে, একটা চামচ দিয়ে ছড়িয়ে দিতে হবে। আর সাবু দিয়ে বেশি টাইম জাল করা যাবে না, মোটামুটি 5 থেকে 7 মিনিট আমি জাল করতে হবে কিন্তু বন্ধুরা, তোমাদেরকে এটা বলে দিলাম। তো এখানে আমার সবগুলো সাবু দেওয়া হয়ে গেছে। এখন দেখো আমি 5 থেকে 7 মিনিট আমি ফুটিয়ে নেব সাবুর সাথে। বেশি ফোটাতে যাব না, কেননা সাবুটা ভেজানো সাবু গলে যাবে। দেখো বন্ধুরা, তো এখানে আমার দেখো বন্ধুরা, এখানে মোটামুটি 5 থেকে 7 মিনিট কিন্তু আমার এখানে জাল দেওয়া হয়ে গেছে। তো দেখে তো বুঝতে পারছো একদম ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিব। তো আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। আর এখানে আমি গরম থাকতে আমি একটা বোলে ট্রান্সফার করে নেব। বোলে ট্রান্সফার করে নিব। তো বন্ধুরা, এখানে আমি বোলে ট্রান্সফার করে নিলাম। তো এখন আমি এটা নর্মাল টেম্পারেচারে করে নেব। আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দেব। ফ্রিজ থেকে আমি এনে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা, এখানে আমার ডেজার্টটা দেখো সেট হয়ে গেছে। ফ্রিজে রাখাতে কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এখন আমি দিয়ে দিব, যেহেতু ম্যাঙ্গো ডেজার্ট, এখানে আমি দিয়ে দিব, এখানে নিয়েছি আমি ম্যাঙ্গো। তো এখানে আমি ম্যাঙ্গো, এখানে আমি একটা আম নিয়েছি পেস্ট করে, আর এখানে কিছুটা টুকরো করে নিয়েছি আমি ডেকোরেশন করার জন্য, দেখানোর জন্য আমি। তো এইটাকে আমি সাইড করে রাখবো। আর এখানে আমি দিয়ে দিব ম্যাঙ্গো পাল্পটা। আমি আমের সাথে আমি ডেজার্টটা সুন্দর করে মিক্স করে নেব। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। অবশ্যই কিন্তু এই গরমে অবশ্যই এই ডেজার্টটা তোমরা করে খেয়ে দেখতে পারো, খুবই দারুণ লাগে কিন্তু বন্ধুরা। কত সুন্দর কালার চলে একটা আসে, দেখো দুর্দান্ত কালার বন্ধুরা। তো এখানে আমি একটা সুন্দর করে বাটিতে সার্ভ করে নিব, তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখো কতটা সুন্দর, দেখো। তো আজকের ডেজার্ট আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে একদমই ভুলবে না বন্ধুরা। আর উপরে আমি টুকরো করা আম সুন্দর করে ছড়িয়ে দিব।
এখানে আমি একটু ডেকোরেশন করার জন্য আমি এখানে একটু আম ছড়িয়ে দিলাম। দেখো কতটা লোভনীয় হয়েছে আমার ডেজার্ট রেসিপি। তো বন্ধুরা, এখানে আমি ডেকোরেশন করে নিয়েছি কিছু টুকরো করে আম দিয়ে, আর এখানে ছোট ছোট বাটিতে আমি সার্ভ করে নিয়েছি। বন্ধুরা দেখো, তো আজকে ডেজার্টটা কেমন হয়েছে অবশ্যই বলবে কিন্তু, আর পুরো ভিডিওটা দেখবে। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।